ক্লাস ইলেভেনের পরিবেশবিদ্যার ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। এই ভিডিওতে আলোচনা করা হবে ক্লাস ইলেভেনের ফার্স্ট সেমিস্টার পরীক্ষার পরিবেশবিদ্যা বিষয়ের প্রথম যে অধ্যায় মানুষ পরিবেশ ও সুস্থায়িত্ব অধ্যায়ের বাছাই করা ত্রিশটি গুরুত্বপূর্ণ এমসিকিউ টাইপ প্রশ্ন এবং তার উত্তর নিয়ে। দেখো, এর আগের ভিডিওতে আরও ত্রিশটি প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করেছিলাম, আশা করি তোমরা প্রত্যেকে সেই ভিডিওটা দেখেছো, আর যদি না দেখে থাকো তাহলে অবশ্যই সেই ভিডিওটা দেখে নেবে। দেখো, এরপরে যে ভিডিওগুলো নিয়ে আসবো সেটা সেকেন্ড চ্যাপ্টার অর্থাৎ দ্বিতীয় অধ্যায় থেকে সেই ভিডিওগুলো নিয়ে আসবো। তোমরা তোমরা যদি সেই ভিডিওগুলো নিয়মিত দেখতে চাও বা নিয়মিত পেতে চাও তাহলে অবশ্যই তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে, পাশে বেল আইকনটি বাজিয়ে রাখবে, তাহলে সবার আগে কিন্তু ভিডিওটা পাবে। পাশাপাশি তোমাদেরকে আরও জানিয়ে রাখি, তোমরা যদি ফার্স্ট সেমিস্টার পরীক্ষার জন্য নোটসগুলো নিতে চাও প্রথম অধ্যায় এবং দ্বিতীয় অধ্যায় থেকে, তাহলে যে নিচে যে নাম্বারটা দেওয়া আছে সেখানে তোমরা হোয়াটসঅ্যাপ করতে পারো, সময় মতো তোমাদেরকে আমি রিপ্লাই দিব, কীভাবে তোমরা নোটসটা পাবে আর কি কী পাবে সেটা সম্পর্কেও জানিয়ে দেবো। দেখো, আমি তোমাদেরকে জানিয়ে রাখি, মূলত তোমরা ফার্স্ট সেমিস্টার পরীক্ষার জন্য পরিবেশ বিদ্যা বিষয়ের থিওরি পাবে, পাশাপাশি এমসিকিউ টাইপ নোটস পাবে, থাউজেন্ড প্লাস নোটস পাবে, তার সঙ্গে তোমরা সাজেশন পাবে, এমনকি প্রজেক্ট পাবে। এত সব কিছু মাত্র নাইনটি নাইন রুপিসে। তোমরা মেসেজ করো, কীভাবে নোটসটা পাবে সেটাও সম্পর্কে তোমাদেরকে জানিয়ে দিব। ওকে, মাত্র নাইনটি নাইন রুপিসে সেই নোটসগুলো তোমরা পেয়ে যাবে। এবার শুরু করছি প্রশ্ন উত্তরগুলো নিয়ে। দেখো যে প্রশ্ন উত্তরগুলো রাখা হয়েছে, প্রতিটা প্রশ্ন উত্তরে কিন্তু গুরুত্বপূর্ণ প্রশ্ন। দেখো, প্রথম যে প্রশ্নটা আছে কি, জনসংখ্যার হতাশা তত্ত্বটি কার? দেখো কি, ডারউইন, ল্যামার্ক, তা ম্যালথাস, ম্যান্ডেল। সঠিক উত্তর হচ্ছে C number Malthus. Malthus. Next কি আছে, পরিবার পরিকল্পনা কর্মসূচি গ্রহণ করা হয়েছিল দেখো উনিশশো ত্রিশ, উনিশশো চল্লিশ, উনিশশো পঞ্চাশ, উনিশশো বাহান্ন সালে। সঠিক উত্তর হচ্ছে উনিশশো বাহান্ন সালে। উনিশশো বাহান্ন সালে পরিবার পরিকল্পনা কর্মসূচি গ্রহণ করা হয়েছিল। নেক্সট যে প্রশ্নটা দেখে নাও, কোনটি গ্রিন হাউস গ্যাস? দেখো এখানে অপশানগুলো দেওয়া আছে H two S, H two O, P two O five, C O two. তো সঠিক উত্তর হচ্ছে সিও টু অর্থাৎ কার্বন ডাইঅক্সাইড, সেটা হচ্ছে গ্রিন হাউস গ্যাস। নেক্সট যে প্রশ্ন দেখো, সিএফসির উৎস হলো aerosol propellant, B refrigerator, C হচ্ছে প্লাস্টিক কারখানা, ডি হচ্ছে সবগুলি। সঠিক উত্তর হচ্ছে গিয়ে ডি সবগুলি। দেখো যে প্রশ্ন উত্তরগুলো নিয়ে আলোচনা করা হয়েছে, প্রচুর প্রচুর ছাত্রছাত্রী যারা আছে যারা নোটসগুলো নিয়েছে, আশা করি তোমরাও সেই নোটসগুলো নিবে, কারণ যে এখানে যে যে নোটসগুলো নিয়ে আলোচনা করা হচ্ছে বা তোমাদেরকে যে দিব, প্রতিটা নোটস কিন্তু ইম্পর্ট্যান্ট, এমনকি অধ্যায় অধ্যায়ের টপিক ধরে ধরে কিন্তু নোটসগুলো দিব। তাই তোমাদেরকে বলবো, তোমরা যে নোটসগুলো নিতে চাও, যে নিচে নাম্বার দেওয়া আছে সেখানে তোমরা যোগাযোগ করতে পারো। ওকে, এবার দেখো নেক্সট প্রশ্ন নিয়ে আলোচনা করি, কি আছে যে অম্ল বৃষ্টির কারণ হলো। দেখো অপশানগুলো দেখে নাও কি আছে, N O two, N O two, S O two, A B উভয়, তারপর হচ্ছে আরেকটা অপশান আছে সেটা হচ্ছে গিয়ে কোনোটিও নয়। তো সঠিক উত্তরটা হচ্ছে গিয়ে সি নাম্বারটা, অর্থাৎ কোনটা, যেটা হচ্ছে গিয়ে এ বি উভয়, অর্থাৎ নাইট্রোজেন ডাইঅক্সাইড আর একটা হচ্ছে সালফার ডাইঅক্সাইড। এই যে এই যে নাইট্রোজেন ডাইঅক্সাইড এবং সালফার ডাইঅক্সাইড এর ফলে এরা কী করে বৃষ্টি জলের সঙ্গে মিশে নাইট্রিক অ্যাসিড আর সালফিউরিক অ্যাসিড উৎপন্ন করে, সেগুলো বৃষ্টি জলের সঙ্গে পড়ে, ফলে সেটাকে আমরা অম্ল বৃষ্টি হিসাবে জানি, ঠিক না? নেক্সট কী আছে দেখুন, দেখে নাও। ছ নম্বর প্রশ্ন, অম্লবৃষ্টির পিএইচ মাত্রা হলো মোস্ট ইম্পর্টেন্ট। দেখো ছয়ের পাঁচের কম, ছয় দশমিক পাঁচের বেশি, সি হচ্ছে আটের সমান, ডি হচ্ছে আটের বেশি। তো সঠিক উত্তর হচ্ছে এ নাম্বারটা পাঁচের কম, অর্থাৎ পিএইচ মাত্রা পটেনশিয়াল অফ হাইড্রোজেন আয়ন এর মাত্রা কত? পাঁচের কম। নেক্সট দেখো কি আছে, অ্যাসিড বৃষ্টির ক্ষতিকর প্রভাব হলো জলাশয়ের পিএইচের পরিবর্তন, বি হচ্ছে মার্বেল নির্মিত স্থাপত্যের ক্ষয়, সি হচ্ছে জমির উর্বরতা শক্তি হ্রাস, ডি হচ্ছে সবগুলি। তো সঠিক উত্তরটা হচ্ছে গিয়ে ডি, সবগুলি। নেক্সট দেখো কি আছে, ধোঁয়াশার মূল উপাদান হলো কি? দেখো অপশানগুলো দেখে নাও, S O two, O three, N H three, A B উভয়। তো সঠিক উত্তরটা হচ্ছে ডি নাম্বারটা এবি উভয়, অর্থাৎ এ বলতে সালফার ডাইঅক্সাইড আর বি হচ্ছে ওজোন। নেক্সট কত আছে প্রশ্ন কি আছে, কত সালে ভারতীয় পার্লামেন্ট অরণ্য সংরক্ষণ আইন পাস করে? দেখো অপশানগুলো দেওয়া আছে উনিশশো পঁচাত্তর, উনিশশো আশি, উনিশশো বিরানব্বই, দু হাজার এক। তো সঠিক উত্তরটা হচ্ছে উনিশশো আশি সালে পার্লামেন্ট অরণ্য সংরক্ষণ আইনটি পাস করে। নেক্সট কী আছে দেখে নাও, মালচিং হলো দেখো এ জলবায়ু সংরক্ষণ পদ্ধতি, বায়ু সংরক্ষণ পদ্ধতি, মৃত্তিকা সংরক্ষণ পদ্ধতি, ডি হচ্ছে গ্যাস সংরক্ষণ পদ্ধতি। তো সঠিক উত্তর হচ্ছে কি বি নাম্বার, যেটা হচ্ছে বায়ু সংরক্ষণ পদ্ধতি, একটা পদ্ধতির নাম যেটা হচ্ছে মালচিং পদ্ধতি। নেক্সট কি সুরাঙ্গা কি? সুরাঙ্গা দেখো কি আছে, বৃষ্টি জল সংরক্ষণ পদ্ধতি, বায়ু সংরক্ষণ পদ্ধতি, মৃত্তিকা সংরক্ষণ পদ্ধতি, গ্যাস সংরক্ষণ পদ্ধতি। সঠিক উত্তর হচ্ছে এ নাম্বারটা, সেটা হচ্ছে গিয়ে বৃষ্টি জল সংরক্ষণ পদ্ধতি, অর্থাৎ কেরালা রাজ্যে বৃষ্টি জল যে সংরক্ষণ একটা পদ্ধতির নাম হচ্ছে সুরাঙ্গা পদ্ধতি। নেক্সট প্রশ্ন কি টাঙ্কা কি? মধ্যপ্রদেশের বৃষ্টি জল সংরক্ষণ পদ্ধতি, বি রাজস্থানের জল সংরক্ষণ পদ্ধতি, সি হচ্ছে পশ্চিমবঙ্গের নদী জল সংরক্ষণ পদ্ধতি, ডি হচ্ছে বিহারের পুকুরের জল সংরক্ষণ পদ্ধতি। সঠিক উত্তরটা হচ্ছে কি বি নাম্বারটা, রাজস্থানের জল সংরক্ষণ পদ্ধতির নাম হচ্ছে টাঙ্কা। নেক্সট কি আছে, জিঙ্ক পদ্ধতি জল সংরক্ষণ করা হয় কোথায়? তামিলনাড়ু, মহারাষ্ট্র, লাদাখ, সিকিম। সঠিক উত্তর হচ্ছে সি নাম্বার, অর্থাৎ লাদাখে জল জল সংরক্ষণ যে পদ্ধতি তার নাম হচ্ছে কি জিঙ্ক, জিঙ্ক জিঙ্ক। নেক্সট কি আছে চোদ্দ নম্বর প্রশ্ন, ভারতের কেন্দ্রীয় সরকার বর্জ্য অপসারণ ও ব্যবস্থাপনা সংক্রান্ত একটি প্রকল্প নির্মল ভারত অভিযান, বি নির্মল বাংলা অভিযান, স্বচ্ছ ভারত অভিযান, আর ডি হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্ন ভারত প্রকল্প। তো সঠিক উত্তর হচ্ছে স্বচ্ছ ভারত অভিযান, সেটা হচ্ছে গিয়ে সি নম্বর অপশানটা। নেক্সট দেখো, ড্রিঙ্কিং ওয়াটার মিশন প্রকল্পটি চালু চালু করেন রাজীব গান্ধী, ইন্দিরা গান্ধী, অটল বিহারী বাজপেয়ী, নরেন্দ্র মোদী। তো সঠিক উত্তর হচ্ছে রাজীব গান্ধী, তিনি ড্রিঙ্কিং ওয়াটার মিশন প্রকল্পটি চালু করেছিলেন। এরপরে ষোলো নম্বর প্রশ্ন কী আছে, বিশ্ব জল দিবস পালিত হয় পাঁচই জুন, বাইশ মার্চ, আঠাশে এপ্রিল, বারোই ডিসেম্বর। তো সঠিক উত্তরটা হচ্ছে গিয়ে বাইশ মার্চ, মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন। নেক্সট, লিচেট হলো এ ভৌমজলের সঙ্গে লবণাক্ত জলের মিশ্রণ, বর্জ্য স্তর থেকে, এখান থেকে বানানটা মিস্টেক আছে তোমরা ঠিক করে নেবে, বর্জ্য স্তর থেকে ক্ষতিকর রাসায়নিক নির্গমন, সি হচ্ছে ল্যান্ডফিল এর উপর জমা বৃষ্টি জলের ক্রমান্বয়ে বর্জ্য জলের পরিণত হওয়া, ডি হচ্ছে বৃষ্টির জলের মাটি চুইয়ে ভূগর্ভে প্রবেশ। তো সঠিক উত্তর হচ্ছে সি নাম্বারটা, ল্যান্ডফিলের উপর জমা বৃষ্টির জলের ক্রমান্বয়ে বর্জ্য জলের পরিণত হওয়া। নেক্সট দেখো কী আছে, এনএসইএআই স্থাপিত হয় দেখো অপশানগুলো দেখে নাও কি আছে, উনিশশো নব্বই, উনিশশো ছিয়ানব্বই, উনিশশো নিরানব্বই, দু হাজার এক। তো সঠিক উত্তর হচ্ছে বি নাম্বারটা উনিশশো ছিয়ানব্বই। তো N S W S I এর পুরো নাম হলো কি National Solid Waste Association of India. Most important প্রশ্ন। নেক্সট দেখো কি আছে, যানবাহন থেকে নির্গত একটি বিষাক্ত গ্যাস হলো carbon dioxide, hydrogen sulphide, carbon monoxide R C two H four ethane. তারপর সঠিক উত্তরটা কী হবে? সঠিক উত্তরটা হবে কি সি নাম্বারটা সিও, অর্থাৎ কার্বন মনোক্সাইড, যেটা বিষাক্ত গ্যাস সেটা যানবাহন থেকে নির্গত হয়। নেক্সট কুড়ি নম্বর প্রশ্ন, ফুসফুস প্রদাহ জনিত রোগটি হলো, দেখো ব্রঙ্কাইটিস, ওবিসিটি, সি হচ্ছে নিউমোনিয়া, ডি কোনোটি নয়। তো সঠিক উত্তর হচ্ছে এ নাম্বারটা ফুস ব্রঙ্কাইটিস। নেক্সট প্রশ্ন, মানুষের সৃষ্ট তেজস্ক্রিয় পদার্থ হলো, দেখো অপশানগুলোতে স্ক্যান্ডিয়াম, ক্যাডমিয়াম, প্লুটোনিয়াম, ডি হচ্ছে থেরিয়াম। তো সঠিক উত্তর হচ্ছে সি নাম্বারটা প্লুটোনিয়াম। নেক্সট, সুস্থায়িত্বের ধারণাটি প্রথম প্রকাশিত হয় উনিশশো পঁয়াত্তর সালে, উনিশশো আশি সালে, উনিশশো বিরানব্বই সালে, দু হাজার এক সালে। তো সঠিক উত্তর হচ্ছে উনিশশো আশি সালে সুস্থায়িত্বের ধারণাটি প্রথম প্রকাশিত হয়। নেক্সট কি আছে, সুস্থায়িত্বের ধারণাটি প্রবর্তক প্রবর্তন করার মূল কারণ কি? পরিবেশ পরিবেশ বিজ্ঞান, সুস্থায়ী উন্নয়ন, সমাজ বিজ্ঞান, পরিবেশ বিজ্ঞান আর পরিবেশ বিজ্ঞান ও সংখ্যাতত্ত্ব, ডি হচ্ছে সমাজ বিজ্ঞান ও সুস্থায়ী উন্নয়ন। তো সঠিক উত্তর হচ্ছে এ নাম্বার পরিবেশ বিজ্ঞান ও সুস্থায়ী উন্নয়ন। নেক্সট প্রশ্ন কি আছে, বহন ক্ষমতা হলো কোনো স্থানে সর্বাধিক যতটা পরিমাণ প্রাকৃতিক সম্পদ পাওয়া যায়। বি নম্বরটা অপশান আছে কি, কোনো স্থানে নির্দিষ্ট প্রাকৃতিক সম্পদ যে জনঘনত্বে প্রতিপালন করতে সক্ষম, সি হচ্ছে কোনো নির্দিষ্ট স্থানে পরিবেশ সর্বোচ্চ যে পরিমাণ দূষণ সহ্য করতে সক্ষম, ডি হচ্ছে কোনো স্থানে যে সংখ্যক জীব বৈচিত্র্য বর্তমান। সঠিক উত্তর হচ্ছে বি নম্বরটা। পঁচিশ নম্বর প্রশ্ন দেখো, সুস্থায়ী উন্নয়ন হলো ধারাবাহিক গতিশীল প্রক্রিয়া, বি সামাজিক সাময়িক বিচ্ছিন্ন প্রক্রিয়া, সি হচ্ছে দীর্ঘমেয়াদী গতিহীন প্রক্রিয়া, ডি হচ্ছে সবগুলি। তো সঠিক উত্তর হচ্ছে এ নম্বরটা ধারাবাহিক গতিশীল প্রক্রিয়া। নেক্সট দেখো কি আছে, মানব সমাজের সুস্থায়িত্বের জন্য অপরিহার্য উপাদান হলো সকলের জন্য কর্মনিশ্চয়তা, পরিবেশের শৃঙ্খলে স্থাপন, পরিবেশগত শৃঙ্খল স্থাপন, সি হচ্ছে সকলের জন্য সরকারি ভাতা, ডি হচ্ছে কোনোটি নয়। তো সঠিক উত্তর হচ্ছে পরিবেশগত শৃঙ্খলে স্থাপন। সাতাশ নম্বর দেখো, সম্পদ সংরক্ষণের উপায় হলো এ সম্পদের অপচয় প্রতিরোধ, বি বিজ্ঞানসম্মত পদ্ধতিতে সম্পদের ব্যবহার, সি এ বি উভয়, ডি হচ্ছে কোনোটি নয়। তো সঠিক উত্তর হচ্ছে সি নাম্বারটা, অর্থাৎ এ বি উভয়, অর্থাৎ সম্পদের অপচয় প্রতিরোধ আর এটা হচ্ছে বিজ্ঞানসম্মত পদ্ধতিতে সম্পদের ব্যবহার। নেক্সট, পরিবেশ নীতির ড্যাশ সূত্র অনুযায়ী পরিবেশ বান্ধব বিভিন্ন প্রযুক্তিকে যথাযথ ব্যবহার করে সুস্থায়ী উন্নয়ন ঘটানো উচিত। তো সঠিক উত্তর আছে দেখো five R, four R, three R, R. সঠিক উত্তর হচ্ছে গিয়ে থ্রি আর। নেক্সট, ভারতের সবচেয়ে বেশি গ্রহণযোগ্য গর্ভনিরোধক পদ্ধতি হলো diaphragm, tubectomy, you I U D S, D হচ্ছে গর্ভনিরোধক বড়ি। তো সঠিক উত্তর হচ্ছে কি আইইউ ডিএস। নেক্সট কি আছে, কোনটি স্থায়ী জন্ম নিয়ন্ত্রণ পদ্ধতি? ডায়াফ্রাম, টিউব্যাক্টমি, আইইউ ডি আর যেটা হচ্ছে ডি হচ্ছে গর্ভনিরোধক বড়ি। তো সঠিক উত্তর হচ্ছে টিউব্যাক্টমি।
তো এই ছিল আজকের ভিডিওর ত্রিশটি গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং তার উত্তর। আশা করি তোমরা প্রত্যেকে বুঝতে পেরেছো, প্রত্যেককে বিষয়টা জানতে পেরেছো। এই প্রশ্ন উত্তরগুলো পড়লে আশা করি তোমরা এখান থেকে প্রচুর প্রশ্ন পরীক্ষায় কমন পেয়ে যাবে। তোমাদেরকে আরেকবার জানিয়ে রাখি, তোমরা যদি প্রথম অধ্যায় এবং দ্বিতীয় অধ্যায় অর্থাৎ ফার্স্ট সেমিস্টার পরীক্ষার যদি নোটসগুলো নিতে চাও, যে নিচের নাম্বার দেওয়া আছে সেখানে তোমরা হোয়াটসঅ্যাপ করো, সময় মতো জানিয়ে দিব কীভাবে তোমরা নোটসগুলো পাবে। তো যাই হোক, ভিডিও এখানে শেষ করছি। ভালো লাগলে তোমরা লাইক করবে, বন্ধুকে শেয়ার করবে, আর চ্যানেল নতুন থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ধন্যবাদ, দেখা হচ্ছে পরের ভিডিওতে।